আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই ও বোনেরা, সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, বরাবরের মতোই চলে আসলাম আজকের আপনাদের মাঝে কিছু ছাদ বাগান গাছ নিয়ে। তো আমার এখানে যে শেডটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, এখানে প্রায় আপনার এক থেকে সাত সাত আইটেমের গাছ রয়েছে, সাত জাতের গাছ রয়েছে। তবে অবশ্যই ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। শুধুমাত্র এটি ছাদ বাগানের জন্যই এই গাছগুলো উপযোগী। আমরা তৈরি করে ফেলেছি আপনাদের জন্য। আপনি আপনার পছন্দনীয় গাছ ক্রয় করুন খুবই স্বল্প মূল্যে রাফিয়া নার্সারি থেকে। দর্শক শ্রোতা, আপনারা যদি এই গাছটি আপনারা এখন যদি দেখেন, এটি হচ্ছে আপনার বারো মাসি কাটিমন। এই বারো মাসি কাটিমন আমটিও আপনারা ছাদ বাগানে রোপণ করে ফরমালিন মুক্ত ফল খেতে পারেন। আপনি আপনার নিজের গাছ থেকে ফল খেতে পারবেন। দর্শক, এই পাশে এটা যদি আপনারা আসেন, এখানে যদি আসেন, এটা হচ্ছে আপনার জাপানের মিয়াজাকি। এই জাপানের মিয়াজাকি আমটি খুবই একটি ভালো মানের আম এবং এই জাপানের মিয়াজাকি আমটি এসেছে জাপানের একটি প্রদেশ থেকে, নামকরণ করা হয়েছে মিয়াজাকি। দর্শক শ্রোতা, এখানে আপনার এই পাশে যদি আপনারা যদি এটা এই পাশে এগুলো যদি আপনারা দেখেন, এখানে পাবেন আপনার হানি ডিউ, বল সুন্দরী এবং সতেজ একটি গাছ, খুব ভালো মানের একটি গাছ এবং ডালপালা আপনার পাঁচ থেকে ষাটটা গাছে ডালপালা রয়েছে। আপনারা এই গাছটি আপনার সামনের সিজন থেকে আপনারা যদি পরিচর্যা করেন ফল আসবে এবং গাছগুলো সুন্দর করতে অবশ্যই আপনাদেরকে পরিচর্যা করতে করতে হবে। দর্শক শ্রোতা, আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা যেখান থেকে গাছ ক্রয় করুন সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনারা গাছ করেন। এটি হচ্ছে আপনার চিয়াংমাই, এটা আপনার থাইল্যান্ডের আম। এই আমটিও আপনারা ভালো মানের আম। এই আমটি আপনার সাতশো থেকে এক কেজি পর্যন্ত হয়। এই আমটিও আপনারা পাবেন। তবে গাছের হাইট আমাদের বেশি না, সর্বোচ্চ আপনার চার ফিট হাইটের হবে এই গাছগুলো। শুধুমাত্র এটি ছাদ বাগানের জন্যই উপযোগী। এখানে যদি আপনারা আসেন, এটা হচ্ছে আপনার কিউজাই কাঁচা মিঠা আপনার আম। এই কাঁচা মিঠা আমটিও আপনারা আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন খুবই স্বল্প মূল্যে। দর্শক শ্রোতা, যদি বলতে চান যে আপনারা এই গাছের মূল্য স্বল্প মূল্যে কেন বলতে চান, আসলে আপনারা রেটটা বলতে চাই না, তবুও আজকে আমি বলতেছি, আপনারা যদি চারটি গাছ আমার কাছ থেকে ক্রয় করেন সেক্ষেত্রে আপনারা মাত্র পনেরোশো টাকা আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন চারটি গাছ। এখানে আপনার পাবেন মিয়াজাকি পাবেন, চ্যাংমাই পাবেন, কিং চাকাপাত পাবেন, কিউজাই পাবেন, থাই বানানা পাবেন, রেড পালমার পাবেন। রেড পালমার আমটিও আপনার ভালো মানের আম, এটা আমেরিকানের রেড পালমার। তারপরে আপনার হচ্ছে বল সুন্দরী পাবেন, তারপরে আপনার ব্রুনাই কিং পাবেন। দর্শক শ্রোতা, সব জাতের সমন্বয়ে আমার এই শেডটি করা। আপনারা চাইলে আপনি আপনার পছন্দনীয় গাছ তৈরি করুন। তবে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা অনলাইনে গাছ বিক্রি করতেছি, বাট আপনারা ভাববেন না কখনো যে আপনাদেরকে আমরা খারাপ গাছ দেব। অনলাইনে যারা গাছ নিচ্ছেন আমরা তাদেরকে সব থেকে ভালো গাছগুলো দেওয়ার চেষ্টা করি বেছে বেছে। দর্শক, আপনি আপনার সুন্দর গাছ সর্বপ্রথম ক্রয় করুন রাফিয়া নার্সারিতে। দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা খুবই স্বল্প মূল্যে রাফিয়া নার্সারি থেকে আপনারা গাছ ক্রয় করতে পারবেন এবং খুবই স্বল্প মূল্যে, বরাবরই বলে আসতেছি। এটা হচ্ছে আপনার বল সুন্দরী। এই গাছ, এই গাছগুলো দেখেন কত সুন্দর সতেজ হয়ে গেছে। দেখেন, এই যে দেখেন গাছে ডালপালা হয়ে গেছে। মাত্র চারটি গাছ আপনারা পাচ্ছেন পনেরোশত টাকায়। এখানে আপনার আমরা ডিসকাউন্ট দিছি, আমরা এই ফলের মৌসুমে আমরা ডিসকাউন্ট দিছি। অবশ্যই দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, কেননা এই ফলের মৌসুমে আপনারা নিত্য নতুন ভ্যারাইটি গাছের, কাঠ গাছ, ফল গাছের, দেশি বিদেশি গাছের ভিডিও দেখতে পারবেন আমার এই চ্যানেলটির মাধ্যমে এবং ফেসবুক পেজ থেকে। দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনার প্রবাস থেকেও গাছ ক্রয় করবেন। প্রবাসীরা অনেক গাছ ক্রয় করেন, আমরা প্রবাস থেকেও গাছ ক্রয় করবেন করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পার্সেল করে থাকি। আপনার ঠিকানায় পৌঁছে যাবে দুই থেকে তিন দিনের মধ্যে আপনার পছন্দনীয় গাছ। দর্শক শ্রোতা, আরেকটি কথা আমি বলতে আপনাদেরকে ভুলে গেছি, যারা ছাদ বাগানে দুই থেকে তিন আইটেমের গাছ রোপণ করতে চাচ্ছেন, আমরা অবশ্যই আপনাদেরকে সে ধরনের গাছও আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের কাছে তিন পদ চার পদের গাছ রয়েছে ছাদ বাগানের জন্য। এই গাছটিও আপনারা ক্রয় করতে পারবেন একই মূল্যে একই রেটে। আমরা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি, আপনারা যদি কোনো জাত মেনশন করেন সে ধরনের যে আপনারা জাত তৈরি করে নেবেন, সেটাও আমরা আপনাদেরকে দিতে সক্ষম হব। এই যে দেখেন দর্শক শ্রোতা, আমরা এগুলো ছাদ বাগানের জন্যই তৈরি করে ফেলতেছি। কমল কলম কলমটি আপনার অলরেডি ফুটে বের হচ্ছে। প্রত্যেকটি ডাল আপনারা লক্ষ্য করতে পারতেছেন, দেখেন কুশিগুলো বের হয়ে গেছে। এই যে দেখেন, এই যে দেখেন। ইনশাআল্লাহ আশা রাখি আপনারা এ ধরনের এ ধরনের যারা চার পাঁচ মানে মাল্টি গ্রাফটিং এর গাছ খুঁজতেছেন বা চাচ্ছেন ছাদ বাগানে রোপণ করবেন, অবশ্যই আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিন থেকে নাম্বার নিয়ে, হোয়াটসঅ্যাপে, ইমোতে, ফোনে সরাসরি। আমরা এই যে দেখেন দর্শক শ্রোতা, এটি হচ্ছে আপনার ফোর কেজি। আমাদের কাছে বিভিন্ন আইটেমের গাছ রয়েছে। শুধু যে আমরা একটি গাছ নিয়ে আপনাদের সাথে কথা বলি তা নয়, আমাদের কাছে এক থেকে চল্লিশ পঞ্চাশ আইটেমের জাত রয়েছে। আমাদের এটি একটি ঐতিহ্যবাহী নার্সারি। এই নার্সারিটি আমাদের পূর্বপুরুষের নার্সারি। এই নার্সারি থেকে আপনারা মানে গাছ ক্রয় করলে প্রতারিত হবেন না, আপনার টাকা বিফলে যাবে না। আপনি আপনার যে ধরনের গাছ কিনতে চান সে ধরনের গাছই পাবেন ইনশাআল্লাহ। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।